আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক, অর্থাৎ কিভাবে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এ ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেই বিষয়টি। চলুন দেখি। বারো পার্সেন্ট হারে ছয় হাজার টাকার সাত মাসের সুদ কত? সাত মাসের সুদ কত? সেক্ষেত্রে আমরা যেভাবে সমাধান করব, আমরা সাধারণত বছরের সুদ নির্ণয় করি, কিন্তু এখানে মাসের দেওয়া আছে। সুদ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে আমাদের আসল লিখতে হবে, অর্থাৎ আসল আছে হলো ছয় হাজার টাকা। এর সাথে আমরা গুণ দিব, সুদের হার আছে হলো বারো পার্সেন্ট, যেহেতু বারো পার্সেন্ট তাহলে দিতে হবে বারো বাই একশো। গুণ দিব হলো দিব হলো সময়, সময় আছে সাত মাস, যেহেতু বছরের হিসাব করি সেহেতু আমরা এই সাতকে দিব লবে, এখানে এক বছর সমান বারো মাস, সেহেতু এই বারোকে দিব আমরা হলো হরে। এবার আমরা এই শূন্য শূন্যর সাথে এই শূন্য শূন্য আমরা কাটবো এবং এই বারো আর বারো আমরা কাটবো। সাত আর এই ছয় গুণ করলে ছয় খাতা বিয়াল্লিশ, এরপর এই শূন্য অর্থাৎ চারশো বিশ টাকা। তাহলে পরবর্তী যে অঙ্কটি আছে পনেরো পার্সেন্ট হারে দশ হাজার টাকার ছয় মাসের সুদ কত? আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।